খেলার খবর ফুটবল, ফুটবল প্রেমী ভাই ও বোনেদের জন্য এক দারুণ সুখবর, এক দারুণ সুখবর, এক দারুণ সুখবর। খেলা খেলা খেলা। জি হ্যাঁ ভাই ও বোনেরা, আরাফাত রহমান কোকো স্মৃতি আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্টের সেই বহুকাঙ্ক্ষিত জমজমাট ফাইনাল খেলা, জমজমাট ফাইনাল খেলা, জমজমাট ফাইনাল খেলা, জমজমাট ফাইনাল চারই জানুয়ারি, তারিখ চারই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার, সময় বিকাল তিনটায়। মনে রাখবেন, ফাইনাল খেলার তারিখ চারই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার বিকাল তিন ঘটিকার সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্থান নজিপুর পাবলিক মাঠ, নজিপুর পাবলিক মাঠ, নজিপুর পাবলিক মাঠ। উক্ত ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে, জয়পুরহাট জেলা ফুটবল দল, জয়পুরহাট জেলা ফুটবল দল, জয়পুরহাট জেলা ফুটবল দল বনাম সিরাজগঞ্জ জেলা ফুটবল দল, সিরাজগঞ্জ জেলা ফুটবল দল, সিরাজগঞ্জ জেলা। উক্ত খেলায় বিদেশি খেলোয়াড় সহ জাতীয় দলের প্লেয়াররা অংশগ্রহণ করবেন। আর হ্যাঁ, বিশেষ আকর্ষণ, বিদেশি খেলোয়াড় মাঠে খেলবেন। হ্যাঁ, প্রিয় খেলাপ্রেমী ভাই ও বোনেরা, মনে রাখবেন, নজিপুর পাবলিক মাঠে চারই জানুয়ারি রোজ শনিবার সময় বিকাল তিন ঘটিকায় উক্ত ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব শামসুজ্জোহা খান জুহা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব শামসুজ্জোহা খান জুহা, সাবেক সংসদ সদস্য, সাতচল্লিশ নওগাঁ দুই, হাট পত্নীতলা, কেন্দ্রীয় কৃষি বিষয়ক সম্পাদক। উক্ত ফাইনাল খেলায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিশেষ সামিনা পারভিন মলি, বিশেষ সামিনা পারভিন মলি, ভারপ্রাপ্ত সভাপতি নওগাঁ জেলা মহিলা দল। আর হ্যাঁ, বিশেষ আকর্ষণ, উক্ত ফাইনাল খেলার পুরস্কার বিতরণ শেষে আকর্ষণীয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। উক্ত ফাইনাল খেলার পুরস্কার বিতরণ শেষে আকর্ষণীয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। আয়োজনে নজিপুর পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠন, পত্নীতলা নওগাঁ। হ্যাঁ ভাই ও বোনেরা, উক্ত ফাইনাল খেলায় বাঘের আর সিংহের লড়াই, এই লড়াইয়ে কে জিতবে আর কে পরাজিত হবে তাই দেখতে এবং মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করার জন্য চারই জানুয়ারি, চারই জানুয়ারি রোজ শনিবার নজিপুর।
পাবলিক মাঠে আপনাদের সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ, সাদরে আমন্ত্রণ, সাদরে।